Hello everyone, welcome to my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ এই ভিডিওতে জার্মান অ্যালফাবেট, যাকে আমরা জার্মান ভাষায় বলি ডাস আলফাবেট, এবং তাদের উচ্চারণ প্রোনাউন্সিয়েশন নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে জার্মান বা ডয়েচ ইউরোপের একটি বহুল প্রচলিত ভাষা। জার্মানি ছাড়াও আরও অনেক দেশে এই ভাষা প্রচলিত আছে, যেমন অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, লুক্সেমবার্গ। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। So fangen wir an. চলুন প্রোনাউন্সিয়েশনের পর্ব শুরু করা যাক। একে বলা হয় আ, বিকে বলা হয় বে, সিকে বলা হয় সে, ডিকে বলা হয় ডে, ইকে বলা হয় এ, এফ কে বলা হয় এফ, জি কে বলা হয় গে, এইচ কে বলা হয় হা, I K বলা হয় ই, জে কে বলা হয় ইয়ট, কে কে বলা হয় খা, এল কে বলা হয় এল, এম কে বলা হয় এম, এন কে বলা হয় এন। এল, এম, এন একই রকম ইংলিশের মতনই। ও কে বলা হয় ও, পি কে বলা হয় পে, কিউ কে বলা হয় খু, আর কে বলা হয় এয়ার, এস কে বলা হয় এস, টি কে বলা হয় টে, ইউ কে বলা হয় উ, ভি কে বলা হয় ফাও, ডাব্লু কে বলা হয় ভে, এক্স কে বলা হয় ইক্স, ওয়াই কে বলা হয় উপসলন, জেড কে বলা হয় সেট। যদিও ইংলিশে এই 26টি বর্ণমালা থাকে, কিন্তু জার্মান ভাষায় এই 26টি ছাড়াও আরও 4টি অ্যালফাবেট এক্সট্রা থাকে। সেগুলি উচ্চারণ এখন আমরা জানব। প্রথমটি উমলাউট আ, দ্বিতীয়টি উমলাউট ও, তৃতীয়টি umlaut U, and the last one S Z, যেটাকে আমরা ডাবল এস ও বলতে পারি জার্মান ভাষায়। ডাবল ইংলিশে, ডাবল জার্মান ভাষায়।
চলুন আরেকবার দ্রুত প্র্যাকটিস করা যাক। Das Alphabet. A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. Umlaut A, Umlaut O, Umlaut U and SZ oder Doppel S. এখন আমরা জার্মান ভাষায় ডিপথংস সম্পর্কে জানব। ডিপথংসের ইংলিশ মানে ডাবল সাউন্ড। আমরা মূলত লেসেন এবং স্প্রেশন পার্টে খুবই ব্যবহার করি এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এটা শিখে যাই তাহলে আমাদের লেসেন এবং স্প্রেশন পার্টে কোনো রকমের উচ্চারণ করতে অসুবিধা হবে না। আমরা মূলত এখানে ছটি ডিপথংস দেখতে পাচ্ছি, but there are four diphthongs sound in German. মূলত চার রকমের ডিপথংস সাউন্ড হয় জার্মানে। এখানে এক্সট্রা আরও দুটি আছে। First one EI, the sound will be E. উদাহরণ সহকারে আমরা বলতে পারি মাইন, কাইন। এবং দ্বিতীয় নম্বরে আছে IE, যেটার আমরা অনলি উচ্চারণ করব ই, জার্মান ভাষায় এ। উদাহরণ Wein। And third one SCH, এটার উচ্চারণ হবে স, হুনশেন। এবং তার পরেরটা CH, উচ্চারণ হবে খ, কুখেন। এবং লাস্ট ওয়ান EU, অয়, অয়রোপা, উদাহরণ যেটা ইউরোপ। এবং আরেকটি আছে AU, আ উ, উদাহরণ Auto, Haus, Maus, Blau, etcetera. চলুন এখন কয়েকটি ওয়ার্ড প্রোনাউন্সিয়েশন করে আমরা দেখি কতখানি অ্যালফাবেট আমরা শিখতে পেরেছি। Apfel, Bett, Computer, Daumen, Ente, Fahrrad, Geld, Hund, Informationen, Junge, Koffer, Lampe, Musik, Nase, Ohr, Park, Quad, Regen, Sonne, Tisch, Uhr, Vogel, Wasser, Taxi, Pyramid, Zehn, Käse, Schildkröte, Übersetzen, Trasse. তাহলে আজকের জন্য এই পর্যন্তই। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। Till then, auf Wiedersehen.